আজকের ক্লাসে আমরা ক্ষুদ্রান্তের ইতিকথা নিয়ে আলোচনা করব। তো ক্ষুদ্রান্তের ইতিকথা নিয়ে আলোচনা করতে গেলে আমার সবার প্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে ক্ষুদ্রান্তের অবস্থান। তো ক্ষুদ্রান্ত কিন্তু পাকস্থলীর অবস্থিত এবং ক্ষুদ্রান্তের পরে বৃহদান্ত্র অবস্থিত, তাই না? তাহলে ক্ষুদ্রান্তের শুরুটা কবে, কোত্থেকে দেখো, ক্ষুদ্রান্তের শুরুটা হবে হচ্ছে পাকস্থলীর যে পাইলোরিক স্ফিংটার আছে, এই পাইলোরিক স্ফিংটারের পর থেকে বৃহদান্তের শুরুতে যে ইলিওকোলিক নামে একটা কি আছে দেখো, ইলিওকোলিক একটা স্ফিংটার আছে, এই পর্যন্ত বিস্তৃত। তাহলে আবার বলি, ক্ষুদ্রান্তের অবস্থান হচ্ছে আমাদের পাকস্থলীর যে পাইলোরিক স্ফিংটার আছে, তোমরা পাকস্থলীর গঠনের সময় দেখেছো, ওই জায়গা থেকে শুরু করে বৃহদান্তের যে আহ সূচনায় ইলিওকোলিক স্ফিংটার থাকে, ইলিও বলতে ইলিয়াম, কোলিক আসছে কোলন থেকে, এই স্ফিংটারের ওখানে কিন্তু অবস্থিত। এর দৈর্ঘ্য কিন্তু প্রায় ছয় থেকে সাত মিটার। অনেকে এখানে ভুল করে, আহ ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য ছয় থেকে সাত সেন্টিমিটার দিয়ে দেয় অপশনে, যখনই দেওয়া আসে, প্রশ্ন আসে যে ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য নিচের কোনটা, তখন অপশন কতে থাকে ছয় থেকে সাত সেন্টিমিটার। এটা সবাই কিন্তু ভুল করে দাগায় দেয়। অবশ্যই মনে রাখবা ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কিন্তু ছয় থেকে সাত মিটার, ঠিক আছে? এখন এটা একটা পেঁচানো একটা অংশ যেটাকে আমরা ক্ষুদ্রান্ত বলতেছি। তো আমি আগেই বলেছিলাম যে বৃহদান্ত্রের মতো কিন্তু ক্ষুদ্রান্তেরও তিনটা অংশ রয়েছে। বৃহদান্ত্রের অংশ যেমন আমরা তিনটা পড়েছি, ঠিক তেমনি ক্ষুদ্রান্তের কয়টা অংশ রয়েছে, ক্ষুদ্রান্তেরও কিন্তু তিনটা অংশ রয়েছে। এই তিনটা অংশের নাম হচ্ছে ডিওডেনাম, জেজুনাম ও ইলিয়াম। তাহলে ক্ষুদ্রান্তের তিনটা অংশের নাম কি বলো? ক্ষুদ্রান্তের তিনটা অংশের নাম হচ্ছে ডিওডেনাম, জেজুনাম আর ইলিয়াম। এই তিনটা অংশের মধ্যে আমি যদি প্রথমে ডিওডেনাম নিয়ে আলোচনা করি, তাহলে দেখবা ডিওডেনামটা আলটিমেটলি ক্ষুদ্রান্তের প্রথম অংশ। ডিওডেনামটা ক্ষুদ্রান্তের কোন অংশ? ডিওডেনাম হচ্ছে ক্ষুদ্রান্তের প্রথম অংশ। এবং বৃহদান্তে যেমন একটা ইউ আকৃতির গঠন ছিল, নাম ছিল কোলন, ঠিক তেমনি ক্ষুদ্রান্তে কিন্তু ইউ আকৃতির অংশটার নাম হচ্ছে ডিওডেনাম। তাহলে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্র মিলায়ে দুইটা ইউ আকৃতির অংশ থাকে। ক্ষুদ্রান্তে থাকে ডিওডেনাম নামক ইউ আকৃতির অংশ এবং বৃহদান্তে থাকে কোলন নামক ইউ আকৃতির অংশ। এই যে ডিওডেনামের দৈর্ঘ্য কিন্তু পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার। তাহলে দেখো তোমরা যদি ভুল করে ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য ছয় থেকে সাত সেন্টিমিটার বলো, তাহলে অনেক ভুল হয়ে যাবে না? কারণ এর মধ্যে ডিওডেনামই পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার। সুতরাং ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য কত? ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য হচ্ছে ছয় থেকে সাত সেন্টিমিটার না, ছয় থেকে সাত মিটার। এরপরে আসো ডিওডেনামের পরে যেটা পড়বো সেটা হচ্ছে জেজুনাম। তাহলে জেজুনাম আমি আগেই নামগুলা বলি যে ডিওডেনাম, জেজুনাম আর ইলিয়াম। তাহলে ডিওডেনাম যদি প্রথম অংশ হয়, তাহলে জেজুনাম মাঝখানে আছে, তাহলে অবশ্যই এটা মধ্যাংশ এবং লম্বায় দেখা যাচ্ছে প্রায় আড়াই মিটার লম্বা। তাহলে জেজুনাম হচ্ছে আলটিমেটলি মধ্যাংশ এবং লম্বায় প্রায় কত মিটার লম্বা? প্রায় আড়াই মিটার কিন্তু জেজুনাম হচ্ছে লম্বা। এখন দেখো ইলিয়াম, তো আমরা যেহেতু প্রথম অংশ এবং মধ্য অংশ পড়ে ফেলছি, সো ইলিয়াম অবশ্যই কোন অংশ? ইলিয়াম অবশ্যই কিন্তু শেষ অংশ, তাই না? তো মনে রাখবো যে ক্ষুদ্রান্তের তিন পঞ্চমাংশ অংশই কিন্তু গঠন করবে এই ইলিয়াম।
আবার বলি, এই যে তিনটা অংশ, একটা হচ্ছে ডিওডেনাম, জেজুনাম এবং ইলিয়াম, এর মধ্যে ক্ষুদ্রান্তের কোন অংশটা তিন পঞ্চমাংশ অংশ গঠন করবে হচ্ছে ইলিয়াম। এখন একটা জিনিস দেখো যে সব ধরনের খাদ্যের চূড়ান্ত পরিপাক আলটিমেটলি কিন্তু ক্ষুদ্রান্তেই সংগঠিত হয়। তো আমরা জানি মুখ গহ্বর থেকে পরিপাক শুরু হয়, মুখ গহ্বরের পরে পাকস্থলী, অগ্নাশয় রস দ্বারা যত কিছু আমি বলি না কেন, যকৃত, সবকিছু মিলায় আমি যদি সহজে বলি যে খাদ্যের শেষ বা সর্বশেষ পরিপাকটা বা চূড়ান্ত পরিপাকটা কোথায় যেয়ে হবে, এর উত্তর কিন্তু চূড়ান্ত পরিপাকটা হবে হচ্ছে ক্ষুদ্রান্তে যে। মনে রাখবো খাদ্যের উপর মোট তিন ধরনের রস একসাথে কাজ করে। কেন ক্ষুদ্রান্তে কেন সব ধরনের খাবারের চূড়ান্ত পরিপাক হয়? এর কারণটা হচ্ছে ক্ষুদ্রান্তে তিন ধরনের রস একসাথে কাজ করবে। যকৃত কর্তৃক নিঃসৃত পিত্তরস, অগ্নাশয় কর্তৃক নিঃসৃত অগ্নাশয় রস এবং অবশ্যই ক্ষুদ্রান্ত্র কর্তৃক বা অন্ত্র কর্তৃক নিঃসৃত আন্ত্রিক রস। তো যেহেতু এখানে তিন ধরনের গুরুত্বপূর্ণ রস, পিত্তরস, অগ্নাশয় রস এবং আন্ত্রিক রস একসাথে কাজ করে, এই জন্যই কিন্তু এখানে সব ধরনের খাদ্যের চূড়ান্ত পরিপাক সংগঠিত হয়। সো আশা করছি তোমরা আজকের ক্লাসের মাধ্যমে ক্ষুদ্রান্ত সম্পর্কে বেসিক ধারণা পেয়েছো।